আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আরও একটি ভিডিওতে। সেই ভিডিওটি রেমিটেন্স যোদ্ধার উপহার মমিনের বাড়িতে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। রেমিটেন্স যোদ্ধা খোকন মণ্ডল ভাইয়ের উপহার মমিনের বাড়িতে কি দেওয়া হচ্ছে তা আপনাদেরকে আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। হাস্যোজ্জ্বল মুখে কাজ করতেছে টিউবওয়েল মিস্ত্রিরা, দেখতে পাচ্ছেন টিউবওয়েল মিস্ত্রিরা কাজ করা শুরু করেছে। এখানে টিউবওয়েল বোর্ডিং করার জন্য পাইপ, টিউবওয়েল সব কিছু নিয়ে রেডি করা হয়েছে কিন্তু ইনশাল্লাহ। এখানে মিনি তারা বোর্ডিং করা হবে। মিনি তারা বোর্ডিংয়ের জন্য যে পরিমাণ 3 ইঞ্চি বোর্ডিং করতে হয় সেই বোর্ডিংটাও কিন্তু অলরেডি করা হচ্ছে, অলরেডি চলতেছে সেই বোর্ডিং। আপনাদেরকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওগুলো দেখতে হবে। শেষ পর্যন্ত যদি ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা ভিডিওতে অনেক মজা পাবেন। আর আমি যে কাজগুলো করে থাকি, যে কাজগুলো করি, সেই মানবিক কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে তা সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা চেষ্টা করুন এরকম অসহায় এবং দারিদ্র নিপীড়িত মানুষের পাশে থাকার জন্য। আমি অসহায় রাজু ভাই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিছু দানবীর ভাইদের দানের মাধ্যমে কিন্তু এই টাকাগুলো পেয়ে কাজগুলো করে থাকি। আপনি চাইলে আপনিও এরকম কোনো ভালো কাজে অংশগ্রহণ করতে পারেন ইনশাল্লাহ। আপনি নিজে যদি কোনো ভালো কাজে অংশগ্রহণ করতে চান নিজেও করতে পারেন, অথবা যদি ভালো কাজ করার জন্য কোনো মাধ্যম হিসাবে চান তাহলে ইনশাল্লাহ সদা প্রস্তুত আছি আপনাকে মাধ্যম হিসাবে থেকে ভালো কাজ করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আসুন ভালো কাজগুলো করি, আসুন ভালো কাজগুলো করে সবাই একসাথে থেকে মানুষের দুঃখ কষ্ট লাঘব করি। ভালো কাজ করতে গেলে যে শুধু টাকার প্রয়োজন তা কিন্তু নয়, ভালো কাজ করতে গেলে অবশ্যই আমাদেরকে ভালো একটা মন থাকতে হবে। ভালো মন থাকলে আমরা ভালো কাজগুলো করতে পারবো ইনশাল্লাহ। তাই আপনাদেরকে আবারও জানাচ্ছি, রেমিটেন্স যোদ্ধা প্রবাসী খোকন মণ্ডল ভাইয়ের অর্থায়নে আজকে কিন্তু একটি মিনি তারা টিউবওয়েলের বোর্ডিং করা হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সলঙ্গা থানার রামকৃষ্ণপুর ইউনিয়নের উনুখা পুকুরের পশ্চিম পাড় মমিনের বাড়িতে। উনুখা পুকুরের পশ্চিম পাড় মমিনের বাড়িতে যে টিউবওয়েলটি স্থাপন করা হচ্ছে, সেই টিউবওয়েলটির একদম আদ্যপান্ত কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের অভিজ্ঞ টিউবওয়েল মিস্ত্রি, তাদের দ্বারা কিন্তু একদম আয়রন মুক্ত টিউবওয়েল বোর্ডিং করা হবে ইনশাল্লাহ। সেই আয়রন মুক্ত বোর্ডিং করতে কী রকম পরিশ্রম করতে হয়, কেমন পরিশ্রম করে, সবই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করি অবশ্যই মজা পাবেন ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত দেখার অনুরোধ।